মরন ঘুম ঘুমুছিল নাকি বড় দরজাতে তো খুইজে দেরি কললি আরে কালা কুকুর বেটা একটু সুখ দেবে একটু সুখ দে করে তুমি শাও তুমি আমি লিখতে যাব আর তোর তুই তো

ঠিক আছে রে তাই শিখেতে ভাগ গলি আমি আসিনি রে এই পৃথিবীতে তুই উপরে সিচিতে হ্যা বাকায় নামাকে আমি উপরে পাললাম